লা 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 লা, আমরা চলে এসেছি বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমরা তৈরি করব বিউলির ডাল দিয়ে রসবড়ার রেসিপি। তো তোমরা চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলো আজকে রান্নাটা শুরু করে দিই।
চলে এসো আমাদের সাথে, সবাই তোমরা খাবে রসবড়া।
এই যে আমরা আমাদের ছোট্ট কুঁড়িতে ঢুকে পড়লাম, এবার রান্না শুরু হবে।
তো বন্ধুরা আমরা এসে গেছি, রান্না করবো আজকে।
বিউলির ডালটা সারা রাত্রি আমি ভিজিয়ে রেখেছিলাম, তোমরা 4 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো, মিনিমাম 4 ঘন্টা ভেজাতে হবে। আর এটাকে আমি ভালো করে ধুয়ে তারপর মিক্সিতে পেস্ট করে নেবো। তোমরা চাইলে শিল নোড়াতেও করে নিতে পারো। চলো এটা আমি ধুয়ে আনি আগে। বিউলির ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মিক্সির মধ্যে দিয়ে দেবো। এটাকে পেস্ট করে নিতে হবে, যতটা সম্ভব এটা একটু শক্ত করে পেস্ট করতে হবে, যাতে জলটা বেশি থাকলে তাহলে আর বড়াটা তৈরি করতে তখন অসুবিধা হবে। তো দেখো বিউলির ডালটাকে ভালো করে মিহি করে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা গামলার মধ্যে পুরো ডাল বাটাটা নিয়ে নেব।
জল কম দিয়ে
বেশি জল দিয়ে বাটলে কিন্তু হবে না, এরকম একটু শক্ত শক্তই বাটতে হবে। এবার ডাল বাটার মধ্যে দিয়ে দেবো মৌরি, গোটা মৌরি দিয়ে দিলাম। চাইলে তোমরা মৌরিটাকে একটু হালকা ভেঙেও দিতে পারো। অল্প করে একটু দিয়ে দেবো বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। আর অল্প একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মিষ্টি জাতীয় খাবারে নুন কিন্তু খুব বেশি দিতে হয় না, একদম অল্প করে দিতে হয়। তো এবার এটাকে সব কিছু দিয়ে ভালো করে ফাটতে হবে ডালটাকে। এইভাবে ডালটাকে খুব ভালো করে ফেটাতে হবে বেশ অনেকক্ষণ ধরে। তারপরে কিভাবে পুরো ফেটানো হয়েছে কি করে বুঝবে সেটা আমি পরে বলে দেবো, আগে এটাকে ভালো করে ফেটাতে হবে। ডালটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এটা যত ফেটানোটা হয়ে যাবে তত ডালটা কিন্তু প্রথমে যখন ফেটাবে তখন অনেকটা শক্ত মনে হবে, আস্তে আস্তে এটা কিন্তু অনেক হালকা হয়ে যাবে। এই যে আমি এখন একদম সহজেই ফেটিয়ে নিতে পারবে। আর এখানে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এবার জলে ফেলে দেখাবো এটা হয়েছে কতটা। এতটা ডাল আমি নিয়ে নিলাম, জলের মধ্যে ফেলে দেবো। এই দেখো জলে কিন্তু এটা ভাসছে, যদি আরও একটু জল দিই তাহলে বোঝা যাবে।
দেখো বন্ধুরা, জলে এটা ভাসছে মানে এটা হয়ে গেছে।
এই যে আবার ফেললে
এই দেখো ডুবে যাবে না, তার মানে ভাববে এটা হয়ে গেছে।
জলের মধ্যে ভাসবে, তার মানে ফেটানোটা ঠিকঠাক হয়েছে। বড়ি করার সময়তেও এইভাবে করতে হয়।
তো আমাদের হয়ে গেছে ফেটানো। এবার ফেটানোর পর এটাকে 20 থেকে 30 মিনিট মতো রেখে দিলে ভালো হয়। তো আমি একটু রেখে দেবো, 10 মিনিট মতো রেখে দেবো। উনুন জ্বালানো হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এবার রসবড়াটা ভাজতে হবে। এবার বড়াগুলো একে একে আমি দিতে থাকবো, আর আঁচটাকে মাঝারি রাখতে হবে। বড়াগুলো কিন্তু একদম অনেক বড় বড় দিতে হবে না, মোটামুটি মাঝারি মাঝারি দিতে হবে, নাহলে খুব বড় দিলে আবার রসে দিলে বড়াগুলো আরও ফুলে যায়, তাহলে আরও বড় হয়ে যাবে।
তো দেখো এগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে নিতে হবে।
লাল লাল করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা দেখো আমাদের রস বড়াটা কীরকম লাল লাল হয়ে গেছে, আর আমি এগুলোকে তুলে নেবো এক এক করে।
এখন আমাদের বড়াগুলো ভাজা হয়েছে, এখনো রস তৈরি হয়নি।
হ্যাঁ, এখনো বড়া ভাজা হয়েছে শুধু, আর এরকম লাল লাল করেই করতে হবে।
আর একদিকে রসটা তৈরি হওয়া থাকলে আমরা সঙ্গে সঙ্গে নিয়ে রসের মধ্যে ছেড়ে দিতাম, আরও ভালো হতো। কিন্তু এখানে জাল দেওয়ার অসুবিধা না, আমরা দুজন, এবারে ওদিকে নাহলে কে জাল দেবে। বড়াগুলো আমরা ভেজে নিয়ে তারপরে রসটা তৈরি করবো।
দাও, দেখো এক এক করে ছেড়ে দেওয়া হচ্ছে,
আর কয়েকটা আছে শুধু।
আরও আছে। তো দেখো বন্ধুরা আমরা প্রায় কমপ্লিট করেই ফেলেছি। এরপরে চিনির রস তৈরি করব আর দিয়ে দেবো রস বড়া ওর মধ্যে, তাহলেই তৈরি হয়ে যাবে। আমাদের প্রায় কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। আর এটা খুব সহজে করা যায়,
গ্রামে ঘরে সবাই কিন্তু এই রকম মিষ্টি এই শীতকালে খেতে খুব ভালোবাসে, সবার বাড়িতে বাড়িতে তৈরি হয়।
তৈরি করে।
এখানে আমি নিয়ে নিয়েছি খেজুরের গুড়। তো তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। তো এখন যেহেতু শীতকাল, খেজুরের গুড়টা অ্যাভেলেবেল আছে, তাই খেজুরের গুড়টা দিয়েই করব। তো গুড়ের মধ্যে একটু মাঝে মধ্যে বালি বালি থাকে, এটাতে কালকে রুটি খাওয়ার সময় মনে হচ্ছিলো যেন বালি বালি আছে, তো তার জন্য এটাকে আমি একটুখানি জল দিয়ে গুলে ছেঁকে নেব।
বালিটা ছেঁকে নেব। আর একটু
তো দেখো গুড়টা আমি গুলে ছেঁকে নিয়েছি এটাকে। তো এটাকে আগুনে বসিয়ে দাও ওখানে আগুনটা।
দাঁড়া,
আর এর মধ্যে আমি একটু চিনিও দিয়ে দেবো, কারণ যতটা গুড় দিয়েছি তাতে মিষ্টি হবে না। চিনিটাও দিয়ে দিলাম।
এবার আমি বসিয়ে দিলাম।
আরও একটু জল দিতে হবে ওর মধ্যে।
রসটা জাল দেওয়া হয়ে গেছে। আমি গুড় আর চিনি দু রকমই দিয়েছিলাম। তো এটাকে এরকম একটু পাতলা পাতলাই জাল দিতে হবে, একদম ঘন রস কিন্তু হবে না। এবার বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব।
ভালো হবে।
তো এটা ফুটতে শুরু করে দিয়েছে, 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর কিন্তু এটা একটু ঠান্ডা হওয়ার পর বড়ার ভেতরে রসটা ঢুকবে। ঠান্ডা করে তারপর সার্ভ করতে হবে। তো আমাদের রস বড়া রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
খেজুরের গুড়ের রসবড়া।
এবার আমি নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমাদের খেজুরের গুড়ের রসবড়া কেমন তৈরি হয়েছে, কত সুন্দর ফুলেছে।
আর খুব সুন্দর গন্ধ উঠেছে খেজুরের গুড়। তো এটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে, 2-3 একটুখানি পর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে সার্ভ করতে হবে।
তো বন্ধুরা দেখো আমাদের রসবড়া কেমন তৈরি হয়েছে, কত সুন্দর খেজুরের গুড়ের রসবড়া, আর কত বড় হয়েছে দেখো, কত সুন্দর ফুলেছে দেখো, দেখেছো?
যতটা করেছিলাম তার ডবল হয়ে গেছে।
এখন তো গরম, এই দেখো স্পঞ্জের মতন।
রসটা কিন্তু পুরো একদম ভিতর পর্যন্ত গেছে।
আমাকে দাও খাই।
সার্ভ করে দেখাচ্ছি খেয়ে দে।
আর এরকম খেজুরের গুড়ের রসবড়া থাকলে আর কি চাই। শীতকালে বন্ধুরা খেজুরের গুড়ের এরকম সফট আর এরকম নরম, এটা আরো রস ঢুকবে। এটা পুরো এখানটা একটুখানি সাদা আছে, আমরা তাড়াতাড়ি খেয়ে দেখাচ্ছি তাই। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনেকের কিন্তু রস বড়ার মধ্যে রস ঢুকতে চায় না।
হ্যাঁ, এটা অনেক রস ঢুকবে এখনো,
তো এইভাবে সঠিক পদ্ধতিতে যদি তোমরা তৈরি করো, ভালো করে ডালটাকে ফেটাও, তাহলে কিন্তু রস বড়ার মধ্যে 2 ঘন্টাও লাগবে না, ফুটিয়ে নামাবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু রস ভিতর পর্যন্ত একদম চলে যাবে।
এত ভালো হয়েছে। আর একটা নিই, আর একখানা নিচ্ছি।
সুন্দর খেতে হয়েছে, খুব সুন্দর হয়েছে,
আর খেজুরের গুড়ের রস বড়া আমরা তো চিনি ফিনি দিয়ে করেই ফেলতে পারবো, কিন্তু খেজুরের গুড় শীতকালে পাওয়া যাবে, এরকম মিষ্টি আর গুড়ের স্বাদ।
খুব সুন্দর খেতে হয়েছে। তো তোমরাও এই শীতকালে বানিয়ে ফেলো, একদম কম উপকরণে, কিছুই সেরকম কিছু লাগে না, বিউলির ডাল আর গুড় লাগে। তো তোমরা বাড়িতে বানিয়ে ফেলো রসবড়া। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।